নমস্কার বন্ধুরা, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন আগেকারই ভিডিওটা শ্যুট করা, কিন্তু এডিট করার জন্য আমি পোস্ট করতে পারছিলাম না। তো আমরা যেদিন দীঘা গেছিলাম তার পরের দিন আমরা কী কী করেছি সেগুলো আমি আগের ভিডিওতে শেয়ার করছি তোমাদের সাথে। আর এটা হচ্ছে আমাদের তিন নম্বর দিন। তো এই দিন আমরা সকাল সকাল একদম সাড়ে আটটার দিকে আমরা বেরিয়ে পড়েছি। একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছি এবং আমাদের সাথে আমাদের পাশের রুমে আরেকটা ফ্যামিলি ছিল। তো ওই ফ্যামিলির লোকজন এবং আমরা আমরা সকলে মিলে একটা গাড়ি রিজার্ভ করেছি, তাতে আমাদের ভাড়াটা একটু কম লাগে। তো আমাদেরকে প্রথমেই যিনি ড্রাইভার উনি নিয়ে এসেছেন কাজু বাগানে। তো এই যে কাজু বাগানটা দেখছো, আমার মনে হলো এটা একটা ফালতু জায়গায় আমরা জাস্ট ফালতু এসেছি, মানে আমি বুঝতে পারিনি যে এরকম হবে কাজু বাগান। এসে দেখলাম পুরো দরজা মানে গেট তো লাগানোই আছে, ভিতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকে দাঁড়ালাম, মানে কিছুই দেখতে পেলাম না, একটা বাগান এটুকুনি বুঝতে পারলাম। তো যাই হোক, এটাও একটা ঘোরার জায়গা, ড্রাইভার বললেন। এরপর আমরা চলে এসেছি তালসারি বিচ। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, মানে খুব একটা ভালো বলতে গেলে এখানে অনেক মাছের গন্ধ, এটা আমার খুব বাজে লেগেছে। আর সেভাবে যে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা সেটা নয়, কিন্তু আমার এই বিচটা খুব ভালো লেগেছে। ওই যে মানে নদীর উপর দিয়ে নৌকায় করে নিয়ে গিয়ে মাঝখানে নামিয়ে দিল যে চটটা, ওটা আমার খুব ভালো লেগেছে। তো এখানে লাল কাঁকড়াও পাওয়া যায়, ওই যে চটটা, চটে যে বালি আছে বালির মাঝখানে ঘুরছে। আর এর ধারে ধারে কয়েকটা দোকানও রয়েছে। আর নৌকোতে করে যখন নদীর উপর দিয়ে আমরা ঘুরছিলাম তখন আমার খুব ভালো লেগেছে, মানে এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, বিচটাও আমার দারুণ লেগেছে। আমরা বেশ অনেকক্ষণ কাটিয়েছি সময় এখানটায়, যে কারণে আবার ড্রাইভার ভীষণ রেগে গেছিলেন, কারণ উনি আমাদের জন্য ওয়েট করছিলেন আরও অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আর আমরা এখানে এসে এতটাই মানে ভালো লেগেছে আমাদের যে মানে আমাদের যে যেতে হবে সেটাই আমরা ভুলে গেছি।
এরপর আমরা চলে এসেছি উদয়পুর বিচ। আমাদেরকে এখানেই ড্রাইভার এসে এনে নামিয়ে দিলেন। তারপর উনি বললেন যে এখানে কিছুক্ষণ কাটিয়ে তারপরে আমরা যেন ওর সাথে কন্ট্যাক্ট করি। তো ভিতরে আমরা হেঁটে হেঁটেই ঢুকলাম, মানে বিচের দিকে আমরা হেঁটে হেঁটেই গেলাম। এটা ওই দীঘার সি বিচের মতোই, জায়গাটা বেশ সুন্দর আর অনেক দোকান টোকান রয়েছে। আর এখানে প্রচুর কাঁকড়া, তারপর মাছ, এই যে খাবার জিনিসগুলো সব বিক্রি হচ্ছে, যেমন নিউ দীঘাতেও আছে। তবে আমার নিউ দীঘার থেকে মনে হলো এখানে এই জিনিসগুলো একটু বেশি। বেশ পিকনিক পিকনিক স্পট যেমন হয়, এটা অনেকটা সেই রকম লাগলো আমার।
তো উদয়পুর বিচ ঘোরা হয়ে গেলে আমরা চলে এসেছি সায়েন্স সিটি। এখানেই আমাদেরকে ড্রাইভার নামিয়ে দিয়ে উনি চলে গেলেন, কারণ আমরা এখানে বেশ কিছুক্ষণ থাকবো, আর উনি অতক্ষণ ওয়েট করবেন না, ওনার অন্য ভাড়া আছে, তো আমরা গাড়ি ছেড়ে দিই। তো এখানে বেশ ভালো লেগেছে আমার। এখানে অনেক মানে সায়েন্স রিলেটেড প্রচুর জিনিস রয়েছে, ফিজিক্যাল সায়েন্সেরও আছে প্রচুর এবং লাইফ সায়েন্সেরও আছে, দুটো ভাগ, দুটো দুদিকে ভাগ করা আছে। তবে আমার ফিজিক্যাল সায়েন্সের সাইডটা বেশি ভালো লেগেছে।
দাও মাই, হাততালি দাও, হাততালি দাও, দাও হাততালি দাও, মামা হাততালি দাও।
তো দীঘা গেলে কেউ, আমি তো বলবো অবশ্যই সায়েন্স সিটি একবার যাওয়া উচিত। মানে যারা স্টুডেন্ট আছে তাদের তো অবশ্যই আমার মনে হয় যাওয়া উচিত, আর যারা এমনি তারাও যেতে পারে। বেশ সেখানে বেশ ভালো অনেক মজার মজার জিনিস আছে। সায়েন্স সিটি হলেও মানে শিক্ষণীয় জায়গা হলেও এখানে মজার জিনিসও আছে। আর বাচ্চা টাচ্চা গেলে তো খুবই আনন্দ পাবে জায়গাটাতে। আমার মেয়ে যেমন খুব আনন্দ পেয়েছিল, এখানে থেকে আসতেই চাইছিল না ও।
তো সব মিলিয়ে দারুণ কেটেছে আমাদের। তো আজকেই আমাদেরকে বাড়ি ফিরতে হবে। সায়েন্স সিটি করার পরেই আমরা আমাদের রুমে চলে যাই, তারপরে ওখানে রেডি হয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে একেবারে বাড়ির জন্য বেরিয়ে পড়ি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিও।